আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, আজকের এই ক্লাসটিতে আমরা প্রতিদান যে রয়েছে কবিতাটি জসীমউদ্দিনের, এখান থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো আমরা পড়ব। সো তোমাদের রুটিন অনুযায়ী 26 তারিখে বৃহস্পতিবার তোমাদের বাংলা-২ সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। সো আমাদের যে শর্ট সাজেশনটা রয়েছে, খেয়াল করো, আমাদের যে শর্ট সাজেশনটা আমরা ফ্রি করে দিয়েছি তোমাদের জন্য। এখানে কবিতা প্রতিদান থেকে 1 থেকে 2টা সৃজনশীল প্রশ্ন আসবে। আমি সাজেশনের প্রশ্ন নাম্বার 1, 4, 5, 6, সেখান থেকে 4টা সৃজনশীল প্রশ্ন আমরা বিস্তারিত আলোচনা করব Razu Academy থেকে। সো তাই চলো আমরা কথা না বলে শুরু করে দিচ্ছি। আর তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন নিতে চাও, আমার কাছে তোমরা মেজরের তোমাদের যে রয়েছে আবশ্যিক সাবজেক্ট 8টা এবং 5টা টেট সাবজেক্ট রয়েছে, এর মধ্যে 2টা সাবজেক্ট তোমাদের রয়েছে, সবগুলো সাবজেক্টে উত্তর সহকারে রেডি রয়েছে। তোমরা যারা সাজেশন নিবা, আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার 2টা রয়েছে, এর মধ্যে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবে। সো চলো আমরা আজকে বাংলা-২ এর যে কবিতা রয়েছে আমাদের প্রতিদান, সো এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো আমরা পড়ে নিচ্ছি। তো এই প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে তোমরা অনায়াসে 1 থেকে 2টা যে সৃজনশীল প্রশ্ন আসবে তোমরা কিন্তু উত্তর করতে পারবে। সো 1 নম্বর প্রশ্নটি রয়েছে, তো এখান থেকে দেখে নাও, এখানে ক খ গ ঘ 4টা প্রশ্ন রয়েছে। এই 4টা প্রশ্নই তোমরা এক নজরে দেখে নাও, খেয়াল করো ক খ গ ঘ রয়েছে। দেন এরপরে রয়েছে ঘ। আমি এখানে একটু পড়তেছি না, তোমরা নিজেরা পড়ে নিবা, কারণ আমি পড়তে গেলে দেখা যায় একটা প্রশ্নের ডিউরেশন দেখা যায় যে আধা ঘন্টার উপরে হয়ে যাবে, যেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে। এরপরে 2 নম্বর সৃজনশীলটা হচ্ছে 24 সালের প্রশ্ন, তোমরা চাইলে এই প্রশ্নটা স্কিপ করতে পারো, ঠিক আছে, না চাইলে পড়ার প্রয়োজন নাই, ঠিক আছে। সো 2-এর ক খ গ ঘ 4টা প্রশ্ন রয়েছে, আমি উত্তর 4টায় দিয়ে দিচ্ছি। দেখো ক খ গ এই 3টা প্রশ্ন পড়বা। দেন এরপরে রয়েছে দেখো ঘ নম্বর প্রশ্নটা আমি দিয়ে দিচ্ছি, সো এগুলো তোমরা পড়বা। দেন এরপরে 3 নম্বর প্রশ্নটি না বললেও চলবে, এটা 24 সালের প্রশ্ন। তারপরে আমি ক খ গ ঘ তোমাদের স্ক্রল করে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে। ক খ গ ঘ 4টা প্রশ্নই, ঠিক আছে। দেন এরপরে 4 নম্বর প্রশ্নটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, সো এটা 23 সালের প্রশ্ন। ক খ গ ঘ 4টে প্রশ্ন রয়েছে, এখান থেকে তোমরা 4টা প্রশ্নই পড়বা, ঠিক আছে, তো হয়ে যাবে। এরপর 5 নম্বর প্রশ্ন যে রয়েছে সেটা 23 সালের কোশ্চেন। সো ক খ গ ঘ আমি এখান থেকে দিয়ে নিচ্ছি, তোমরা স্ক্রিনটা পজ করে ভিডিওটা দেখবা, ঠিক আছে। তার এরপরে ঘ নম্বর প্রশ্নটি দিয়ে দিচ্ছি। তারপর 22 সালের 6 নম্বর আমাদের যে প্রশ্নটি রয়েছে সাজেশনের, সো এটারও ক খ গ দেখতে পাচ্ছ।
দেন এরপরে ঘ নাম্বার। সো এই হচ্ছে পুরো যে সাজেশনের প্রশ্নটি রয়েছে আমাদের, পুরোটাই আমি তোমাদেরকে দিয়ে দিলাম। সো আশা করি প্রতিদান গল্প থেকে তোমাদের যদি কবিতা থেকে যে প্রশ্নগুলো আসুক তোমরা এগুলো পড়লে ইনশাল্লাহ উত্তর করতে পারবে। যারা পিডিএফ সাজেশন উত্তর সহকারে নিতে চাও 13টা সাবজেক্ট মাত্র 510 টাকা অফার চলাকালে, যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশনগুলো নিয়ে নিবা। আর অবশ্যই আমাদের গ্রুপে দেখতেই পাচ্ছ 23,000-এর প্রায় 24,000 মেম্বার রয়েছে আমাদের গ্রুপে। তো যারা সাজেশন পারচেস করতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশনগুলো পারচেস করে নাও।